আসসালামু আলাইকুম সম্মানিত ব্যবসায়িক ভাইয়েরা, আজকে আমি হবিগঞ্জে আহাদ ভাইয়ের বিশ বছর ফুর্তি অনুষ্ঠানে দাওয়াতি ছিলাম। তো কিছু ভদ্রলোক আস বসছিল। এখন ভদ্রলোক দামি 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 ফোনও হাতে ছিল, আপনারা বুঝতে পারছেন। খাওয়ানোর পরে অনেক খাবার নষ্ট করেছে, আমি আমিও সাথে খেয়েছি। তো সবাই প্রায় দেখেন প্রত্যেকটা প্লেটেই অর্ধেক খাবার খেয়ে ওরা উঠে গেছে। খাবারে ছিল আপনার বাসমতি চালের ভাত এবং কি রোস্ট ছিল আর আপনার খাসি কাচ্চি ছিল। আমি চেটে পুটে খাইলাম, সব কিছু খাইতেছি, কিন্তু ওরা প্রায় আমার পাঁচ মিনিট আগে, অন্তত পাঁচ মিনিট আগে খাবার নষ্ট করে উঠে গেছে। তো আমি ব্যবসায়িক ভাইদের উদ্দেশ্যে বলবো, আপনারা যারা অন্যের দাওয়াতে গিয়ে খাবার নষ্ট করেন, দেখেন ভাই প্রত্যেকটা মানুষই খুব তাদের সাধ্য অনুযায়ী চেষ্টা করে ভালো কিছু খাওয়ানোর। অনেকে খাইতে পায় না, তারপর আপনারা খাবার নষ্ট করেন, এটা কিন্তু ঠিক না ভাই। অন্যের খাবার নষ্ট করেন, একটু নিজের দিকে চিন্তা করে দেখেন যে যে অনুষ্ঠানটা করেছে তার কত পরিশ্রম হয়েছে। আমার দুই থেকে তিন মিনিট আগে যারা উঠে গেছেন তাদের উদ্দেশ্যে ভিডিওটা চাইলে অবশ্যই আমি সরাসরি আপনাদেরকে বলতে পারি নাই, এমনভাবে এমন পরিস্থিতি ছিল না। তো খাবার নষ্ট হওয়ার আগে এবং সবাই চিন্তা করে লইবেন যাতে করে খাবার নষ্ট না হয়। শুধু আহাদবার এই অনুষ্ঠানে না, প্রত্যেকটা অনুষ্ঠানে চেষ্টা করবেন আপনার দ্বারা যাতে কোনো খাবার নষ্ট না হয়। আজকের মতো এখানেই বিদায় নিলাম। আমি মোহাম্মদ আজিজুল মিয়া, সবাইকে ধন্যবাদ।